সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে সকল ভাইরা কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন আজকে শেষ রজনী আমাদের উল্লাপাড়া ঐতিহ্যবাহী গ্যাস লাইন হাট টুকিটাকি চলছে বেচা বিক্রয়। আজকে পাইকারি বিক্রেতা নেই, শুধু খুচরা, যা বেচা কেনা হবে খুচরা। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্যাস লাইন হাটের পরিস্থিতি, খুব কম গরু উঠেছে আজকে, বেশি ওঠে নাই, কারণ আজকে শেষ, তাও মোটামুটি ভালোই উঠেছে ইনশাল্লাহ। তো আমরা আজকে বর্তমান গরু বাজার কিরম যাচ্ছে আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলুন দর্শক যাওয়া যাক কোন গরু কী রেট যাচ্ছে। আজকে শেষ রজনী, আমাদের সেই উল্লাপাড়া ঐতিহ্যবাহী গ্যাস লাইন হাট আজকে শেষ। তাহলে চলুন দর্শক আমরা যাই, আমরা সমস্ত গরুর দাম জানবো এবং আপনাদেরকে জানাবো। এত সময় আপনারা আমাদের সাথেই থাকবেন, ধন্যবাদ। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি টুকটুকে বাছুর গরু নিয়ে এসছে। ভাই ভাই কত ভাই?
1 লাখ 5 ভাই, 1 লাখ 5।
1,05,000 টাকা দিয়ে নিয়ে গেল উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে। আজকে শেষ রজনী, দেখতে পাচ্ছেন লাল টকটকে সার। কত কত ভাই কত কত দিয়ে নিলেন?
170।
1,70,000 টাকা দিয়ে নিয়ে গেল গ্যাস লাইন হাট থেকে। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর একটি সার। কত ভাই লাল সারটি কত? 1,21,000 টাকা দিয়ে লাল টকটকে সার নিয়ে গেল গ্যাস লাইন হাট থেকে। আজকে শেষ রজনী, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন লাল টকটকে সার। ভাই সার কত হলো? কত? 90,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন সুন্দর একটি দেশাল সার। এই যে চলে গেল আজকে শেষ রজনী উল্লাপাড়া সেই গ্যাস লাইনে হাট। আগামীকাল পবিত্র ঈদুল আযহা নিয়ে যাচ্ছে। কোথায় থেকে এসেছিলেন ভাই? দেখেন এক গাড়ি গরু নিয়ে চলে গেল উল্লাপাড়ার শেষ হাট থেকে। আজকে রজনী শেষ রজনী। ভাই এটা কত ভাই? কত ভাই? ভাই কত দিয়ে নিলেন ভাই? 80,000। 80,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন সুন্দর একটি কালো রঙের সার, আসিতেছে হেলিয়ে ডুলিয়ে, দেখতে পাচ্ছেন পাকড়া একটি সার। ভাই কত কত?
1,20,000 টাকা দিয়ে নিয়ে গেল উল্লাপাড়া আজকে শেষ রজনী সেই হাট গ্যাস লাইন হাট থেকে দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন সুন্দর একটি সুটানদের সার আসিতেছে। ভাই কত?
54,000।
54,000 টাকা দিয়ে নিয়ে গেল উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে আজকে শেষ রজনী, আগামীকাল পবিত্র ঈদুল আযহা। সুন্দর একটি সার আসিতেছে দেখতে পাচ্ছেন দর্শক। কত ভাই কত? হ্যাঁ কত?
85,000।
85,000 টাকা। কোথা থেকে এসেছিলেন?
মাগুরডাঙ্গা থেকে।
মাগুরডাঙ্গা থেকে এসে উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে নিয়ে গেল। দেখেন 85,000 টাকা দিয়ে কত সুন্দর একটি সার, সুন্দর একটি দেশাল সার নিয়ে এসেছে ভাইরে। ভাই কত? কত কত?
61,000।
61,000।
হ্যাঁ, দুই মন হইতেও পারে নাও পারে।
61,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন সুন্দর একটি দেশাল সার উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে আজকে শেষ রজনী হাট। সম্মানিত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত? 1,15,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন সুন্দর একটি কালো কুচকুচে সার। কাকা কত এটা? কত ভাই কত?
32।
1,32,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন লাল টুকটুকে সার। এটা কত ভাই কত? ভাই কত দিলেন এটা? সুন্দর একটি পাকড়া সার আসতেছে দেখতে দর্শক। কত ভাই?
1,53,000 ভাই।
1,53,000 টাকা দিয়ে নিয়ে গেল উল্লাপাড়ার সেই গ্যাস লাইন হাট থেকে আজকে শেষ রজনী, আগামীকাল পবিত্র ঈদুল আযহা। সম্মানিত দর্শক দেখতেই পারছেন আপনারা।
স্যার কিছু জিজ্ঞাসা করবে?
এ ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো ভাই।
গরু কেনার জন্য আসছেন?
জি ভাই, গরু কেনার জন্য আসলাম।
যান, আজকে খুব সস্তা কিন্তু যাচ্ছে।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ।
ভাই কত দিলেন ভাই? 87,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন একটি কলার সার। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিল হাটে। ভাই কত?
91।
91,000 টাকা দিয়ে নিয়ে গেল দেশাল একটি সার গ্যাস লাইনে হাট থেকে। সম্মানিত দর্শক দেখেন কত সুন্দরভাবে হেলিয়ে ডুলে চলছে। আগামীকাল পবিত্র ঈদুল আযহা, আজকে শেষ রজনী মামা। আর একটা কালো রঙের সার হেলিয়ে ডুলে আসিতেছে দেখতে পাচ্ছেন দর্শক। কত ভাই কত? 1,14,000 টাকা দিয়ে নিয়ে গেল কালো রঙের একটি সার উল্লাপাড়া গ্যাস লাইনে হাট থেকে। সম্মানিত দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আসিতেছে হেলিয়ে ডুলিয়া দেশাল একটি সার, সুটন দেহ তার। কত ভাই কত?
1,20,000।
1,20,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন কত সুন্দর একটি দেখনেওয়ালা সার, দেশাল গরু ভাই, মাথায় নষ্ট। গরুর বাজার আজকে ভালো দেখতেই পাচ্ছেন সম্মানিত দর্শক। ভাই এটা কত? এটা কত? কত এটা কত?
বিশাল একটি সার। ভাই কত কত ভাই কত নিলেন ভাই? কত নিয়ে ভাই কত নিলেন ভাই? কত ভাই?
34।
1,34,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন কত সুন্দর সার আসিতেছে, সাদা একটি পাকড়া সার দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কত? বলেন। 2 লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন বিশাল একটি সার। ভাই এটা কত?
এটা ভাই 62,000।
62,000। দেখেন চলছে জমজমাট বেচা কেনা, কারণ আজকেই শেষ রজনী, আগামীকাল পবিত্র ঈদুল আযহা। ভাই কত ভাই?
56 ভাই, 56।
56,000 টাকা দিয়ে দেশাল একটি ছোট্ট বিন্দি মরিচ নিয়ে গেল। দেখেন 56,000। এ ভাই কত নিলেন লালটা ভাই? কত? 1,10,000 টাকা দিয়ে নিয়ে গেল। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর লাল টুকটুকে একটি সার। ভাই কত এটা? কত?
কিনলাম হলো 62,000।
62,000। কোথা থেকে এসেছিলেন?
জি, সিরাজগঞ্জ রোড, সরিষিকার দক্ষিণ পাড়া।
সিরাজগঞ্জ থেকে। আজকে বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, কারণ আজকে বেশি হলে কিনতে হবে, কম হলে কিনতে হবে।
জি,
কালকে
সেটাও আছে, তারপরে বাজারটা সহনীয় আছে আর কি। জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক দেখেন কত সুন্দর সাদা রঙের একটি সার নিয়ে গেল 62,000 টাকা দিয়ে। হেলিয়ে ডুলে আসিতেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি সুটনদের সার। ভাই কত? 95,000 টাকা দিয়ে নিয়ে গেল গ্যাস লাইনে হাঁটতে। দেখেন হেলিয়ে ডুলে রওনা দিয়েছে মামা। আগামীকাল কিন্তু পবিত্র ঈদুল আযহা। কত ভাই কত?
92,000।
92,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন সুন্দর দেহের একটি সার। বাইরে কত কত ভাই কত দিলেন ভাই? কত ভাই? কত দাদা ভাই কত? 1,20,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন কত সুন্দর লাল টুকটুকে একটি সার, দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আজকের গ্যাস লাইন হাটের পরিস্থিতি। আজকের শেষ রজনী, পবিত্র ঈদুল আযহা আগামীকাল ভোর হলেই আমরা ঈদুল আজহার মুখ দেখতে পারবো। তাই আজকের চরম হালে বেচা বিক্রি হচ্ছে, যাই কিছু গরু উঠেছে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। এই সারটা কত কত দিলেন ভাই?
ওই গরু এটা হচ্ছে 2,12,000, আর ওইটা 1,56,000 টাকা।
2,12,000। পাকড়াটা 2,12,000, ওটা 1,56,000। কোথা থেকে এসেছিলেন?
সিরাজগঞ্জ শহর।
সিরাজগঞ্জ শহর থেকে এসে নিয়ে গেল উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে। সম্মানিত দর্শক আজকে শেষ রজনী উল্লাপাড়া গ্যাস লাইন হাট। তো আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলছে আজকে একদম লরিয়ার দড়ি বেচা কেনা, কারণ গরু বাজার আজকে হাই, কারণ আগামীকালকে পবিত্র ঈদুল আযহা।
আজ বেশি হলেও কিনতে হবে, কম হলেও কিনতেই হবে, কেন উপায় নেই, রাত পোহালেই ঈদ। তো আজ চলছে চরম ভালো বেচা বিক্রি, দেখতেই পারছেন যা বেচা কেনা হচ্ছে সব খুচরা। আজ কোনো পাইকার দূরে থেকে আসে নাই, পার্শ্ববর্তী এলাকায় যারা আছে তারাই এই হাটে বেশিরভাগ এসেছে, দেখতেই পারছেন আজকের হাটের পরিস্থিতি। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে।